আবর্জনা পরিষ্কারের নতুন নিয়ম চালু করছে new York city. এই নিয়মে ১ থেকে ৯ ইউনিটের বাড়িগুলোর আবর্জনা ফেলতে প্লাস্টিক ব্যাগের পরিবর্তে নির্ধারিত বিন ব্যবহার করতে হবে। আগামী ১২ই নভেম্বর এই নিয়ম কার্যকর হবে। সোমবার সকালে এক সংবাদ সম্মেলনে মেয়র জানান, এর ফলে ইঁদুরের উৎপাত থেকে নগরবাসীকে কিছুটা স্বস্তি দেওয়া সম্ভব হবে।
নিউ ইয়র্ক সিটির নাগরিকদের জন্য অন্যতম বিরক্তির কারণ ইঁদুরের উপদ্রব। বিশেষ করে করোনা মহামারীর পর আশঙ্কাজনক হারে বেড়ে যায় ইঁদুরের সংখ্যা। সিটির কাছে থাকা তথ্য মতে গত 2 বছরের তুলনায় 70% বেড়েছে ইঁদুরের সংখ্যা। শুধুমাত্র চলতি বছরের প্রথম 6 মাসেই 21,000-এর বেশি ইঁদুর বেড়েছে। নির্মাণাধীন ভবনের পাশাপাশি বাড়ির বাইরে প্লাস্টিক ব্যাগে এইভাবে আবর্জনা জমিয়ে রাখাও ইঁদুরের উপদ্রব বাড়ার অন্যতম কারণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। এ অবস্থায় নিজ বাসভবন গ্রেসি ম্যানশনের বাইরে মেয়র এরিক অ্যাডামসকে এরকম একটি বিন হাতে এগিয়ে আসতে দেখা যায়। পরে সংবাদ সম্মেলনে মেয়র জানান, ইঁদুরের উপদ্রব নিয়ন্ত্রণ এবং পরিচ্ছন্ন সিটি গড়তে নতুন নিয়ম চালু করেছে সিটি প্রশাসন।
Steps forward in our trash revolution.
সিটির নতুন নিয়ম অনুযায়ী যেসব বাড়িতে ন্যূনতম একটি থেকে সর্বোচ্চ 9টি পর্যন্ত ইউনিট রয়েছে, তারা 12 নভেম্বর থেকে বাইরে আবর্জনা রাখার সময় কালো প্লাস্টিক ব্যাগ নয়, এ ধরনের প্লাস্টিক বিনে রাখতে হবে। নতুন এই উদ্যোগকে বিপ্লব হিসেবে ঘোষণা দেন mayor.
Will be required to put their trash into wheelie bins like this one here.
Sanitation commissioner Jessica Tisch বলেন, এটা বাধ্যতামূলক করা হয়েছে। সাধারণত এইসব বিনের দাম $200 হলেও নগরবাসী মাত্র $50 বিনিময়ে এই বিন কেনার সুযোগ পাবেন।
Get ready for the trash containerization mandate effective November 12th.
যারা নতুন এই বিন কিনতে চান তারা অনলাইনে www.bins.nyc ওয়েবসাইটে গিয়ে অর্ডার দিতে পারবেন। এছাড়া এরই মধ্যে যেসব বাড়ির মালিকের 55 গ্যালনের নিচে ঢাকনাযুক্ত প্লাস্টিক বিন রয়েছে, তারা আগামী 2026 সালের জুন মাস পর্যন্ত পুরাতন বিন ব্যবহার করতে পারবেন। নিউ ইয়র্ক সিটিতে প্রতি বছর 12 বিলিয়ন পাউন্ড ময়লা পরিষ্কার করা হয়। আগের নিয়মে কালো প্লাস্টিকের মধ্যে যখন ময়লা বাইরে ফেলা হয়, সেখানে ইঁদুরের উপদ্রবের আশঙ্কা থাকে। অনেক বাড়ির মালিক এর মধ্যেই এভাবে প্লাস্টিক বিনের ব্যবহার করে ময়লা ফেলছেন। তবে নতুন নিয়ম অনুযায়ী 12 নভেম্বর থেকে সিটি নির্ধারিত বিনেই ময়লা ফেলতে হবে। Ehsan Jewel, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।